আপনার ভোটার আইডি কার্ডটি যদি হারিয়ে যায় এবং সেটির কোনো জেরক্স কপিও যদি আপনার কাছে না থাকে, তাহলে কিভাবে সেই ভোটার আইডি কার্ডের নম্বরটি ফাইন্ড করবেন বা সেই নম্বরটি উদ্ধার করবেন, তারই প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ।
ভোটার কার্ডের নম্বর বের করার জন্য ইসিআই নেট এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করতে হবে। এরপরে দেখুন search your name in voter list, এই যে অপশনটি রয়েছে আমাদের, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে অপশনটি রয়েছে search by details, search by mobile, তো এখানে সার্চ বাই ডিটেলসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার নামটি বসাবেন, নিচে আপনার লাস্ট নেম অর্থাৎ পদবিটি লিখবেন ইংরেজিতে, এরপরে রিলেটিভস যে রয়েছেন ভোটার কার্ডে তার নাম, এরপরে তার লাস্ট নেম বসাতে হবে। এরপর এখানে আপনি ডেট অফ বার্থ এই যে এই অপশানটি সিলেক্ট করবেন এবং এখান থেকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার কী জেন্ডার রয়েছে, অর্থাৎ আপনি পুরুষ না মহিলা বা থার্ড জেন্ডার যেটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার রাজ্যটি সিলেক্ট করে নেবেন, এরপর জেলার নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর আপনি কোন বিধানসভায় রয়েছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সার্চে ক্লিক করলেই আপনি আপনার ভোটার কার্ডের নম্বরটি পেয়ে যাবেন। এরপর আরেকটি প্রসেস রয়েছে, এখানে দেখুন সার্চ বাই মোবাইল, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আপনার যে রাজ্য রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে আপনার ভোটার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটা বসাতে হবে। এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে ভোটার কার্ডে যে নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটাই ওটিপি আসবে, সেই ওটিপি এখানে বসাতে হবে। এরপর সার্চে ক্লিক করতে হবে। তো ওটিপি বসিয়ে সার্চে ক্লিক করলেই ভোটার কার্ডের নম্বরটি আপনি পেয়ে যাবেন।